فسبحان الذي لا يحصى امتنانه باللسان ولا بالقلم. نشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إنما المؤمنون الذين آمنوا بالله ورسوله ثم لم يرتابوا ثم لم يرتابوا وجاهدوا بأموالهم وأنفسهم في سبيل الله. أولئك هم الصادقون. قل أتعلمون الله بدينكم والله يعلم ما في السماوات وما في الأرض. والله بكل شيء عليم. يمنون عليك أن أسلموا قل لا تمنوا علي إسلامكم بل الله يمن عليكم أن هداكم للإيمان أن هداكم للإيمان إن كنتم صادقين. الله أكبر. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم ইকো রিভার্ব দিয়ে সাউন্ড স্পষ্ট করেন, সাউন্ড ক্লিয়ার করেন, সাউন্ড একটু মহব্বত দিয়ে নবীর প্রেমে মাতোয়ারা হয়ে জবান খুলে আওয়াজ দিয়ে সবাই বলুন আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। সবাই বলুন বালাগাল উলা বিকামালিহি কাশাফাত তুজা বিজামালিহি হাসুনাত জামিউ খিসালিহি সাল্লু। আরবের বুকে মক্কার পরে যেথায় মা আমিনার ঘর, খোদার রহমতে কাউসার হয়ে ঝরছে বারংবার। বালাগাল উলা বিকামালিহি কাশাফাত তুজা বিজামালিহি হাসুনাত জামিউ খিসালিহি। খুলনা অঞ্চলের যশোর জেলার বাঘারপাড়া উপজেলার দুর্গাপুর ভদ্রডাঙ্গা যুব সংঘ মাহফিল ইন্তেজামিয়া কমিটি কর্তৃক আয়োজিত তাফসীরুল কোরআন মাহফিল দু হাজার চব্বিশ সাতাশে ফেব্রুয়ারিতে অনুষ্ঠিত আজকের এই মহতী আয়োজনের সম্মানিত সুযোগ্য সভাপতি কেশবপুর বাহারুল উলুম কামিল মাদ্রাসার অনারেবল প্রিন্সিপাল মুহতারাম মাওলানা ফসিয়ার রহমান, আজকের মাহফিলের বরেণ্য প্রধান অতিথি তিন নং রায়পুর ইউনিয়ন পরিষদের সম্মানিত চেয়ারম্যান মহোদয় জনাব মঞ্জুর রশিদ স্বপন সাহেব, আজকের মাহফিল উপস্থিত হযরত উলামায়ে কেরাম, বিশেষ করে আমার পূর্বে ইসলামী সঙ্গীত প্রেজেন্ট করে আমাদের হৃদয়ের খোরাক জুগিয়েছেন, চিত্তের খোরাক জুগিয়েছেন আমার প্রিয় শিল্পী, আমিও তার নশিদ গেলে নশিদকে খুব পছন্দ করি, অ্যাডভোকেট রুকনুজ্জামান সাহেব। উপস্থিত হযরত উলামায়ে কেরাম, ফুদালা ইজাম, সুশীল সমাজ, জাতির শ্রেষ্ঠ সন্তান শিক্ষক মণ্ডলী, জাতির বিবেক সাংবাদিক বৃন্দ, সামনে উপস্থিত দূরে কাছের বিভিন্ন স্থান থেকে ছুটে আসা কালেমার ঝান্ডাবাহী, তাওহীদের পতাকাবাহী, দ্বীন ইসলামের নর শার্দুল বীর মুজাহিদ, প্রাণ প্রিয় সম্মানিত দ্বীনি ভাইরা, আড়ালে বসে আছেন শ্রদ্ধেয়া সম্মানিতা মা বোনেরা। আলোচনার সূচনায় আনুষ্ঠানিকতার মধ্য দিয়ে আমার পক্ষ থেকে আবারও দিল খোলা সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সালামের জবাব একটু দুর্বল মনে হলো, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই কেমন আছেন? আমাকেও প্রশ্ন করে ফেলেছেন। আল্লাহ তাআলা আমাকে আপনার মতোই রেখেছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজিরিন, মহান রব্বুল আলামিনের অশেষ শুকরিয়া, যিনি আমাকে আপনাকে অসংখ্য লোকের মাঝখান থেকে বাছাই করে, যিনি এমন বরকতময় রহমতে ঘেরা, করুণায় ঘেরা এমন একটি জান্নাতি পরিবেশে আসার বসার জন্য যিনি আমাকে কবুল করে নিয়েছেন, সেই মহান রবের শানে আমরা শুকরিয়া জ্ঞাপন করছি। মোহাব্বতান জোরালো কণ্ঠে বলে উঠছি আলহামদুলিল্লাহ। আবারও বলছি আলহামদুলিল্লাহ। চিৎকার মেরে বলছি আল্লাহুম্মা ইন্নী আসআলুকা আল হুদা ওয়াত তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা। সবাই বলি আল্লাহুম্মা লাকা আসলামতু ওয়া বিকা আমানতু ওয়া আলাইকা তাওয়াক্কালতু ওয়া ইলাইকা আনাবতু ওয়া বিকা খাসামতু। আমরা আল্লাহ তাআলার শুকর আদায় করে নিলাম। সম্মানিত হাজিরিন, আমি আলোচনার সূচনায় আমার অভ্যাস অনুযায়ী কোরআনে কারীমের গুরুত্বপূর্ণ একটি সূরা সূরাতুল হুজুরাত থেকে শেষ দিকের কয়েকটা আয়াতে কারীম আমি তেলাওয়াত করেছি। আল্লাহ রাব্বুল আলামিন তিনি এখানে প্রকৃত মুমিনের কাজগুলো কি এবং সেই কাজগুলো যে মুমিন সম্পাদন করবে, যে ইমানদার সম্পাদন করবে, আল্লাহ তাআলা নিজে তার দফতর থেকে তাকে একটা সার্টিফিকেট দিয়ে দিবেন। জোরে বলে সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা নিজে তাকে বলবেন সে সিদ্দিক, অর্থাৎ যে সিদ্দিকরা জান্নাতের সবচাইতে উঁচু জান্নাতে তারা প্রবেশ করবে। তো সেই আয়াতকে সামনে রেখে কিছু কথা আমি বলতে চাচ্ছি। সাহায্য চাইবো আমরা কার কাছে? আমি বলতে চাইলে কি বলতে পারবো? আপনি শুনতে চাইলে কি শুনতে পারবেন? তৌফিক দিতে হবে কার? সুযোগ দিতে হবে কার? তিনি সুযোগ দিলেই তো পারবো, তাছাড়া কি সম্ভব? এই জন্য সেই মহান রবের প্রতি পূর্ণ ভরসা রেখে আসুন আমরা ধীরে ধীরে সোজা আলোচনার দিকে চলে যাই। ওয়ামা তাওফীকি ইল্লা বিল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। সেই মহান রবের প্রতি পূর্ণ ভরসা রাখি, যিনি, যার হাতে আমার প্রাণ, যিনি আমাকে চালান, যার ইশারায় মুহূর্তের মধ্যে অনস্তিত্ব অস্তিত্বে রূপ নেয়, অস্তিত্ব অনস্তিত্বে রূপ নেয়, জিন্দাকে মৃত্যু করতে পারেন, মৃত্যুকে জিন্দা করতে পারেন, একচ্ছত্র মালিক যিনি, তিনি আমার কে? আর একটু জোরে বলেন, তিনি আমার কে? আল্লাহ তাআলা। আমরা যে কিতাবের আলোচনা শুনতে এসেছি, এই কিতাব একটা মাসে নাজিল হয়েছে। সে মাসটা কি চলে গেছে না আসতেছে? মাসের নাম কি বলেন? রমাদান কারীম সামনে আসতেছে। এটা প্রত্যেক বছর আসে, আমরা বারবার ফিরে পাই এই মাসে, মাহে রমজান আমরা ফিরে পাই। কেউ এই রমজানকে বরণ করেছেন জীবনে এখানে ষাট বার সত্তর বার, এমন লোক আছে না নাই?
এরকম করে আমরা বিশাল সময় আমরা অতিক্রম করতে পেরেছি, অতিক্রম করেছি। কিন্তু যে মাসে কোরআন নাজিল হলো, সেই কোরআনকে আমরা সবাই শিখতে পেরেছি, পড়তে পেরেছি না। আমি আমার এই হাতে আমার এমন রেকর্ডও আছে, আল্লাহর মেহেরবানি, পাঁচ থেকে ছয় বছর একটা শিশু কোরআন মুখস্থ করেছে, আমি তার মাথায় দাস্তারবান্দি দিয়েছি। তাহলে যে কোরআন পাঁচ থেকে ছয় বছর শিশুর মাথায়, তার সিনায় যদি তিরিশ পারা কোরআন সে তুলতে পারে, কিয়ামতের দিন কি আমি আল্লাহর কাছে এরকম বলে পার পাবো যে আল্লাহ আমি কোরআন পড়তে পারি নাই? পার পাবো? আসতে বলে পার পাবো? পাবো। তাহলে কারো জীবনে পঞ্চাশ বার আসলো, চল্লিশ বার আসলো মাহে রমজান, যে রমজান মাসের দাম বেড়েছে কোরআন নাজিলের কারণে, এটা হচ্ছে এক নম্বর কারণ। সেই কোরআনটা আমার শেখা হলো না, জানা হলো না, এটা আমার জন্য সফলতা না মহা ব্যর্থতা? বলেন, শুধু ব্যর্থতা না মহা ব্যর্থতা? মহা ব্যর্থতা। আমি শুরুতেই সবার কাছ থেকে আমি এই সিদ্ধান্ত আমি নিতে চাই, আমি এটা আশাবাদী, এটা আমি আশা রাখি, সামনের যে রমজান আসতেছে, যদি কেউ কোরআনটাকে সহি করে শিখতে চায়, এমনও মেধা আছে তিন দিনে কোরআনটা সহি করে পড়া সে শিখতে পারবে, এরকম বান্দাও আছে। যদি কেউ একটু চেষ্টা করে, একটু চেষ্টা করে, কোরআনকে সে রমজান মাসেই শিখে ফেলতে পারবে। বলি আলহামদুলিল্লাহ। তো আগামী রমজানকে আমরা কোরআন শেখার জন্য যদি নির্দিষ্ট করে ফেলি, এতে আল্লাহ বেজার হবেন না খুশি হবেন? বেজার হবেন না খুশি হবেন? এমন সিদ্ধান্ত কি নেওয়া যায়? আসতে হলো এমন সিদ্ধান্ত কি নেওয়া যায় যা না শিখলে নামাজই হয় না, যা না শিখলে নামাজই হয় না? তাহলে আমি আমি হলাম কি তাহলে? তাহলে আগামী রমজান হবে কোরআন শেখার মাস আমাদের। কেউ তো ইনশাআল্লাহ বলবেন না, মনে মনে ভাবতেছেন হুজুর এগুলো কি শোনার জন্য আসছে? সস্তা সস্তা আমল করবেন, রাগ করতেছেন নাকি আপনারা? তাহলে আগামী রমজান মাস হবে আমাদের কি শেখার মাস? জোরে বলেন, কি শেখার মাস? কোরআন শেখার মাস। আচ্ছা, রাজি আছেন কারা কারা? একটু হাত তুলুন তো দেখি, দেখি কারা কারা রাজি আছেন। যারা পারেন তারা হাত তুলবেন, যারা পারেন না শিখবেন এমন সিদ্ধান্ত নিয়েছেন যারা হাত তোলেন না, বলেন ইয়া আল্লাহ, আমাদেরকে আগামী রমজানে তোমার কালাম কোরআন শেখা, কোরআন পড়া তৌফিক তুমি আল্লাহ দিয়ে দাও। জোরে বলি আমিন, আরো জোরে আমিন, আরো জোরে আমিন।
হাত নামান। মনে হয় আমি বড় বিপদে ফেলে দিলাম আপনাদের। বিপদে পড়েন নাই তো? বিপদ না ভাই, আমরা যে কালামটা নিয়ে বসেছি এটা খুব পাওয়ারফুল, খুব পাওয়ারফুল কিতাব এটা। জানেন, একদিন এই কোরআন